আসসালামু আলাইকুম এভরিওয়ান, NU notice today YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন। তো আজকের ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের 14 মে 2024-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। মূল ভিডিওটি শুরু করার আগে সকলের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। তো জাতীয় বিশ্ববিদ্যালয়ে মে 14, 2024-এ যে নোটিশগুলো প্রকাশিত হয়েছে তার প্রথমটি হচ্ছে সংবাদ বিজ্ঞপ্তি। মার্কিন যুক্তরাষ্ট্রে অধ্যাপক ও শিক্ষার্থীদের গ্রেপ্তার ও নির্যাতন নিন্দনীয়, উপাচার্য ডক্টর মশিউর রহমান। এরপরে 2 নম্বরে আছে মাস্টার্স প্রফেশনাল কোর্সে 2022-23 শিক্ষাবর্ষে LLB প্রথম পর্বে ভর্তির তথ্য প্রেরণ প্রসঙ্গে। এরপরে আছে 2022 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা সংক্রান্ত জরুরি বিজ্ঞপ্তি। এরপরে 4 নম্বরে আছে 2022 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষায় প্রতিবন্ধী পরীক্ষার্থীদের উত্তরপত্র প্রেরণ সংক্রান্ত বিজ্ঞপ্তি। 5 নম্বরে আছে 2022 সালে অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার উত্তরপত্র বান্ডেলকরণ বিষয়ে কেন্দ্রের প্রতি সতর্কতামূলক নির্দেশাবলী। এরপরে আছে 6 নম্বরে মাস্টার্স প্রফেশনাল 2024-এর MBA in tourism and hospitality management কোর্সের ভর্তির ব্ল্যাঙ্ক ডাটা এন্ট্রি ফর্ম সংক্রান্ত বিশেষ বিজ্ঞপ্তি। এরপরে 7 নম্বরে আছে ওরিয়েন্টেশন প্রোগ্রামের জমি সভায় অধ্যক্ষ মহোদয়গণের যোগদান সম্পর্কিত বিজ্ঞপ্তি। এরপরে আছে 8 নম্বরে 2022 সালের BBA honours in tourism and hospitality management THM দ্বিতীয় বর্ষের চতুর্থ সেমিস্টার ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার বিজ্ঞপ্তি। তো মে 14, 2024-এ 8 থেকে 9টি নোটিশ প্রকাশিত হয়েছে, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিও সংক্রান্ত কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা চ্যানেলটিতে নতুন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ে প্রকাশিত সকল নোটিশের আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এবং ভিডিওটি শেয়ার করে সকলের কাছে পৌঁছে দেবেন, যাতে তারা ভিডিওটি দেখে তাদের প্রয়োজনীয় নোটিশগুলো এখান থেকে দেখে নিতে পারে। তো আজকে পর্যন্ত, পরবর্তী ভিডিওতে কথা হবে। ধন্যবাদ সবাইকে।